নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আলু টিকিয়া করব। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন, আমি আলুগুলোকে নিয়ে নিলাম। এবারে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে এইভাবে কুচাতে হবে, বেশ ছোট ছোট করে কুচাতে হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, নিরামিষও করতে পারেন। এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বেসনটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনারা যেমন নেবেন পরিমাণ মতো দিয়ে দেবেন কর্নফ্লাওয়ার। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এবারে আমি আটা নিয়ে নিলাম। আমি আটা 2 চামচ নিচ্ছি, লাগে তো আমি আবার নেব। হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, ভাজা জিরে আর ধনে গুঁড়ো নিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম, একটু চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মাখবো। একটু যেন আটো আটো হয়। এই যে দেখুন, আমার এগুলো প্রায় হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, আমার পুরো হয়ে গেছে। এবারে আমি ভাজতে শুরু করে দেবো। আমি পুরো সাদা তেলেই রেসিপিটা করছি। আপনারা পেঁয়াজ ছাড়া নিরামিষও করতে পারেন। নিরামিষের দিনে খুব ভালো লাগবে, আপনারা এইভাবে করে দেখবেন।
সময় নিয়ে ভাজতে হবে। এই যে আমি উল্টে দিচ্ছি। এবারে আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, হ্যাঁ, আমার এই আলুর টিকিয়া কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই যে একটা খেয়ে দেখছি, ভালো হয়েছে বন্ধুরা, আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।